সম্ভবত বাংলাদেশি যে বলাররা তারা বিশ্বের অন্যতম যে সেরা পেস অ্যাটাক বা বিশ্বের অন্যতম সেরা তিন বা চার নাম্বার যে পেস অ্যাটাক, সেটা বাংলাদেশের পেস অ্যাটাক, এটা বহুদিন থেকে তারা মাঠের পারফরমেন্স দ্বারা দেখিয়ে আসছে। তবে এখন আসি আইপিএলে বাংলাদেশিদের যে চাহিদা সেটা থাকার পরও কেন বাংলাদেশিরা খেলতে পারছে না তার কথায়। দেখুন, এবার দুই হাজার চব্বিশ আইপিএলে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছেন মাত্র একজন, মুস্তাফিজুর রহমান। অসাধারণ বোলিং প্লাস ফিল্ডিংয়ে তিনি যে তার দলের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সেটা তিনি বারবার প্রমাণ করছেন। কিন্তু বর্তমান সময়ের যদি কথা বলতে হয়, মুস্তাফিজুর রহমান কিন্তু বাংলাদেশের সেরা পেসার নন। আমরা যদি বলি শরীফুল ইসলাম, ইবাদত কিংবা তাসকিন রহমানের পরেই তার চয়েস। তাহলে এইসব প্লেয়াররা, এই যে ইবাদত, শরীফুল কিংবা তাসকিন রহমানরা কেন আইপিএল এর মতো জায়গায় চান্স পাচ্ছেন না? এখন আমরা যদি বলি এটার দায় আইপিএল কিংবা প্লেয়ারদের থেকে সবচেয়ে বড় বিসিবির, কারণ বিসিবি এনওসি বা আপত্তিপত্র তাদেরকে দিচ্ছে না। দেখুন, লাস্ট দুই তিন আইপিএল থেকে প্রস্তাব থাকছে তাসকিনের কাছে যে তার আইপিএল খেলার সুযোগ পাঞ্জাব কিংস বা বড় অন্যান্য দল তাকে চাচ্ছে, কিন্তু বিসিবি নাকি তাকে কোনোবার এনওসি দিচ্ছে না বা তার ছোট ছোট বিভিন্ন দলের সাথে খেলার কারণে তার যে জাতীয় দল থেকে আপত্তিপত্রটা দিচ্ছে না। এখন আমরা আসি এই সিজনে সবচেয়ে হট টপিক শরীফুল ইসলামকে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল। দেখুন, তাদের দলে একজন ভালো উইকেট টেকার বলার লাগবে, এটা আমরা আইপিএল এর প্রথম থেকে দেখতে পাচ্ছি এবং তাদের যে অ্যানালাইসিসরা তারা কিন্তু বুঝতে পারছে। সেই হিসেবে তারা অ্যাপ্রোচ করেছিল শরীফুল ইসলামকে, কিন্তু বিসিবি থেকে কিনা জিম্বাবুয়ে সিরিজের কথা চিন্তা করে তাকে আইপিএল এর মতো বড় মঞ্চে সুযোগ দেওয়া হয়নি, যেটা একটা বাংলাদেশের দর্শকদের জন্য আক্ষেপের বিষয়। কারণ আইপিএল এর মতো মঞ্চে যেখানে বাঘা বাঘা ব্যাটসম্যানরা খেলে থাকে এবং সবচেয়ে বেশি প্রতিযোগিতাপূর্ণ, এখানে প্লেয়ারদের বিভিন্ন কিছু শেখানো হয়, যেমন প্লেয়াররা বিভিন্ন ব্যাটিং বোলিং নিয়ে অ্যানালাইসিস করার সুযোগ পায়, সেমন একটা মঞ্চে খেলার সুযোগ না দিয়ে শুধুমাত্র জিম্বাবুয়ের মতো যাদের দেশে এখন ক্রিকেটটা এখন বিপর্যয়ের মুখে বা যারা ক্রিকেটে আসলে সেই পর্যায়ে নাই, সেই রকম একটা দলের বিপক্ষে খেলার জন্য বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই বলারকে দেশের রেখে দেওয়াটা সবচেয়ে অযৌক্তিক মনে হচ্ছে। কারণ এই বলার যদি আইপিএল এর মতো মঞ্চে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেত তাহলে বাংলাদেশ যেমন গৌরব হতো, ঠিক তেমনি প্লেয়ার নিজেরও ব্যক্তিগত পর্যায়ের উন্নতি করার সুযোগ থাকতো আইপিএল এর মতো বড় মঞ্চে খেলার। ঠিক এ জায়গাতে বাংলাদেশ পিছিয়ে পড়ছে। আমরা যদি কথা বলি তাসকিনের ক্ষেত্রেও যা হচ্ছে, ইবাদতের ক্ষেত্রে তাই হচ্ছে, শরীফুলের বেলায় তাই হচ্ছে, মুস্তাফিজুর রহমান তিরিশ তারিখের পরে তারও এনওসি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনি পুরো মৌসুমটা খেলতে পারবেন না। সর্বমোট বাংলাদেশের যে সার্কামস্টান্স চলছে এটা আসলে বাংলাদেশের বলারদের জন্য কতটুকু সহায়ক বা বড় মঞ্চে বল করার ক্ষেত্রে বাংলাদেশের যে পিছিয়ে পড়ছে, অভিজ্ঞতার ঘাটতি হচ্ছে, এটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। সর্বমোট বিসিবির এই সিদ্ধান্তটা আপনার কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানান। সে পর্যন্ত সাথে এখন স্পোর্টিং স্পাইসিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।